নমস্কার বন্ধুরা, রিসেন্টলি একটা সিনেমা রিলিজ হয়েছে Kalki two eight nine eight A D. এই সিনেমাতে অমিতাভ বচ্চন স্যার অশ্বত্থামার ক্যারেক্টার প্লে করেছেন। অশ্বত্থামা হচ্ছেন হিন্দু পুরাণে উল্লেখিত একজন যোদ্ধা। সিনেমাতে দেখানো হয়েছে অশ্বত্থামার হাইট এখনকার মানুষদের থেকে অনেকটাই বেশি এবং তিনি এতটাই শক্তিশালী যে কয়েকশো কিলোমিটার বেগে ছুটে আসা একটা গাড়িকে নিজের এক পা দিয়েই রুখে দিতে পারেন। এক লাফে বেশ কিছু মোটা কংক্রিটের দেওয়ালকে ভেঙে গুঁড়িয়ে দিতে পারেন। হিন্দু পুরাণ অনুযায়ী অশ্বত্থামা একজন চিরঞ্জীবী। চিরঞ্জীবী মানে হচ্ছে যার মৃত্যু নেই, অমর। এবং অশ্বত্থামা একা নন, এরকম মোট সাতজন চিরঞ্জীবী কয়েক লক্ষ বছর ধরে পৃথিবীতে বেঁচে আছেন। অশ্বত্থামা, বালি মহারাজ, মহর্ষি বেদব্যাস, হনুমান, বিভীষণ, কৃপাচার্য এবং পরশুরাম। এবার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, এরকম শক্তিশালী এত লম্বা মানুষ সত্যিই কি আজকের দিনে পৃথিবীতে এক্সিস্ট করে? আর অশ্বত্থামা কিভাবে এত বছর ধরে বেঁচে আছে? চলুন জেনে নেব আজকের ভিডিওতে।
मैंने अश्वत्थामा का वध कर दिया, मैंने अश्वत्थामा का वध कर दिया, मैंने।
আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা যারা মহাভারতকে একটা গল্প কথা মনে করেন তারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখবেন না। আমি পার্সোনালি মহাভারতকে ভারতের ইতিহাস মনে করি। আর হিন্দু পুরাণে উল্লেখ আছে মহাভারত হয়েছিল দ্বাপর যুগে এবং সেই সময়কার মানুষের গঠন এবং উচ্চতা আজকের মানুষের তুলনায় অনেকটাই বেশি ছিল। এর পেছনে লজিক হিসেবে আমি বলতে পারি, আজ থেকে একশো পঁয়তাল্লিশ থেকে ছেষট্টি বিলিয়ন বছর আগে পৃথিবীতে ডাইনোসরসদের রাজত্ব ছিল, যার প্রমাণ হিসেবে সেই সব ডাইনোসরসদের ফসিল আজও পৃথিবীর বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া যায়, যাদের হাইট ছিল প্রায় একশো কুড়ি ফিট, মানে আজকের দিনের প্রায় বারোতলা বিল্ডিং এর সমান। যাদের মধ্যে কিছু প্রজাতি শান্ত প্রকৃতির ছিল এবং কিছু প্রজাতি ভয়ঙ্কর বিভীষিকা ছিল। সময়ের সাথে সাথে এই প্রাণীরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এবং এদের উত্তরসূরি যারা আমাদের মধ্যে বেঁচে আছে, যেমন চিকেন এবং কিছু ছোট প্রজাতির পাখি, তাদের হাইট এবং স্ট্রেংথ তাদের পূর্বসূরি ডাইনোসরসদের তুলনায় ওয়ান পার্সেন্টও নয়। সহজ কথায় বলতে গেলে যে ডাইনোসর একসময় মানব জাতিকে এক মুহূর্তে ধ্বংস করার মতো ক্ষমতা রাখত, আজ তাদের উত্তরসূরিরা মানে চিকেন মানুষের ফার্ম হাউসে পালিত হচ্ছে এবং মানব জাতি নিজেদের খিদে মেটানোর জন্য ইচ্ছা মতো তাদের খাচ্ছে। উনিশশো এগারো সালে নেভাডার লাভলক নামে একটি জায়গায় একটা বিরাট বড় গুহার ভেতরে কিছু বিশাল আকৃতির স্কেলেটন পাওয়া যায়, যেগুলো সাত থেকে ন ফুট লম্বা মানুষের। বিভিন্ন সময় এরকম আরও কিছু স্কেলেটন পৃথিবীর বিভিন্ন জায়গায় পাওয়া গেছে। সায়েন্টিস্টদের মতে এগুলোর বয়স প্রায় তিন হাজার বছর বা তারও বেশি। হিন্দু পুরাণ মতে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল আজ থেকে পাঁচ হাজার বছর আগে। সায়েন্টিস্টদের পাওয়া স্কেলেটনগুলোর সাথে তুলনা করলে পাঁচ হাজার বছর আগের মানুষের বারো ফিট লম্বা হওয়াটা এমন কিছু অস্বাভাবিক ব্যাপার হতে পারে না। আমরা এটাও জানি যে আজকের এই মডার্ন টেকনোলজি প্রাপ্ত যুগের আগেও পৃথিবীতে এরকম অ্যাডভান্স সভ্যতা অলরেডি ছিল, যাদের ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি এতটাই উন্নত ছিল যে আজকের দিনেও আমরা সেই লেভেলে পৌঁছাতে পারিনি। যেমন ধরুন ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা ইজিপশিয়ান সিভিলাইজেশন। কিন্তু এত উন্নতির পরেও এই সভ্যতাগুলি ধ্বংস হয়ে গেছিল এবং তাদের সব নলেজও কোথাও হারিয়ে গেছে। সায়েন্টিফিক্যালি আমরা এটাও জানি যে আজ থেকে লক্ষ কোটি বছর আগে যখন পৃথিবীতে অক্সিজেন লেভেলের পরিমাণ অনেক বেশি ছিল, তখন বিভিন্ন ছোট প্রাণী থেকে শুরু করে গাছপালা, পশু পাখি সবই বিশাল আকৃতির ছিল। তাহলে পুরাণে বর্ণিত সময়সূচি, ঘটনা, ক্যারেক্টার, টেকনোলজি, আর্কিটেক্ট সেগুলোও ভিত্তিহীন নয়। মহাভারত অনুযায়ী অশ্বত্থামা পৃথিবীতে হাজার হাজার বছর ধরে বেঁচে আছেন, কিন্তু অশ্বত্থামার এই ইমর্টালিটি কোনো রকম বরদান বা আশীর্বাদ নয়, বরং ভগবানের দেওয়া অভিশাপ। যে অভিশাপ মাথায় নিয়ে হাজারো কষ্টের মাঝেও আজও বেঁচে আছেন অশ্বত্থামা এবং ভবিষ্যতেও থাকবেন। অশ্বত্থামা হচ্ছেন গুরু দ্রোণাচার্যের পুত্র। প্রাচীন ভারতের হস্তিনাপুর, যেটা এখন উত্তরপ্রদেশে অবস্থিত, সেখানকার রাজকুমার কৌরব এবং পাণ্ডবদের প্রধান শিক্ষক ছিলেন দ্রোণাচার্য। রাজকুমারদের যুদ্ধকলা এবং বিভিন্ন দৈব অস্ত্রশস্ত্রের প্রশিক্ষণ দিতেন গুরু দ্রোণ। পাণ্ডব এবং কৌরবদের সাথেই অশ্বত্থামাও তার পিতা দ্রোণাচার্যের কাছে যুদ্ধকলা এবং বিভিন্ন দৈব অস্ত্রের প্রশিক্ষণ নিয়েছিলেন। এরকম কিছু অস্ত্র যেগুলো পঞ্চতত্ত্ব মানে জল, বায়ু, আকাশ, অগ্নি এবং পৃথিবীকে কন্ট্রোল করতে পারে, যার ফলে অশ্বত্থামাও কর্ণ এবং অর্জুনের মতো একজন ভীষণ যোদ্ধা হয়ে উঠেছিলেন। অশ্বত্থামার কপালে জন্মগতই একটা মণি ছিল। মহাভারত থেকে জানা যায় যে দ্রোণাচার্য এবং তার স্ত্রী কৃপি মহাদেবের তপস্যা করেছিলেন। সেই তপস্যায় খুশি হয়ে মহাদেব দেখা দিলে দ্রোণাচার্য তার কাছে এমন এক পুত্রের কামনা করেন যার তেজ মহাদেবের মতনই হবে। ভগবান শিবের আশীর্বাদে যখন অশ্বত্থামার জন্ম হয় তখনই সেই অদ্ভুত মণি তার কপালে ছিল। জানা যায় যে এই মণির কারণে অশ্বত্থামা পৃথিবীতে বেঁচে থাকা যে কোনো লিভিং বিইং এর থেকে বেশি পাওয়ারফুল ছিলেন। এইসব কারণেই ছোটবেলায় দুর্যোধন অশ্বত্থামার সাথে বন্ধুত্ব স্থাপন করেন। অশ্বত্থামার ঘোড়ার খুব শখ ছিল। দুর্যোধন নিজের বন্ধুকে একটা ঘোড়া উপহার হিসেবে দিয়েছিলেন। দুর্যোধন এবং তার মামা শকুনি একটা জাদু পাশা খেলায় পাণ্ডবদের হারিয়ে তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেন। এমনকি ভরা রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয় তখন সেখানে পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, কর্ণ, অশ্বত্থামা সবাই উপস্থিত ছিলেন। বড় বড় মহারথী হওয়া সত্ত্বেও কেউই দুর্যোধনকে একজন নারীর অপমান করা থেকে বিরত করতে পারেননি। ভগবান কৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন এবং দুর্যোধনকে বলেন পাণ্ডবদের পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দিতে। কিন্তু দুর্যোধন বলে, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। এর মানে হচ্ছে যুদ্ধ ছাড়া সে একটা সূচের ডগার মতন জমিও ছাড়বে না। যার ফলে শুরু হয় কুরুক্ষেত্র যুদ্ধ। যুদ্ধের আগে বিভিন্ন রথী মহারথীদের আমন্ত্রণ জানানো হয় নিজেদের পছন্দ মতো কৌরব এবং পাণ্ডবদের দলে যোগ দেওয়ার জন্য। ভগবান কৃষ্ণ দুর্যোধনকে বলেন যে যুদ্ধক্ষেত্রে আমি অস্ত্র ধারণ করব না, তুমি আমাকে নেবে নাকি আমার সেনাকে নেবে? দুর্যোধন ভগবান কৃষ্ণের সেনা নিয়ে নেয়। পাণ্ডব অর্জুনের রথের সারথি হন ভগবান কৃষ্ণ, আর অশ্বত্থামা যোগ দেন দুর্যোধনের দলে। কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধ চলছিল, যার একটা নিয়ম হচ্ছে একজনের সাথে একজনই যুদ্ধ করবে, যেখানে অর্জুন পুত্র অভিমন্যুকে একসাথে সাতজন মিলে মেরে ফেলে। দুর্যোধন, দুঃশাসন, শকুনি, অশ্বত্থামা, কর্ণ, দ্রোণাচার্য এবং কৃপাচার্য। গুরু দ্রোণ ভীষণ পরাক্রমের সঙ্গে পাণ্ডব সেনাকে ধ্বংস করছিলেন। ভগবান কৃষ্ণ জানতেন যে দ্রোণাচার্যকে রুখতে না পারলে কৌরব সেনাকে ধ্বংস করাটা মুশকিল হবে। দ্রোণাচার্য যদি অস্ত্র ত্যাগ না করেন তাকে হারানোটা অসম্ভবের মতো হতে পারে। এরকম সময় জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির অশ্বত্থামা নামে একটি হাতিকে বধ করেন এবং ঘোষণা করা হয় অশ্বত্থামা হত ইতি গজ।
দ্রোণাচার্য যুদ্ধভূমির এত ক্যাওসের মধ্যে এই ঘোষণা শুনে মনে করেন তার পুত্র অশ্বত্থামার মৃত্যু হয়েছে এবং তিনি শোকাহত হয়ে পড়েন। সেই সময় গুরু দ্রোণকে পাণ্ডবরা তীরবিদ্ধ করেন এবং তার মৃত্যু হয়। অশ্বত্থামা নিজের বাবার মৃত্যুর খবর শুনে এতটাই রেগে যায় যে সেই সময় সে পাণ্ডবদের বিরুদ্ধে অগ্নিঅস্ত্র এবং নারায়ণ অস্ত্র প্রয়োগ করেন, যার ফলে পাণ্ডবদের প্রচুর সেনার মৃত্যু হয়। কিন্তু অর্জুনের পরাক্রমের কাছে অশ্বত্থামা বারবার পরাজিত হতে থাকেন। অশ্বত্থামা বুঝে গেছিলেন যে পাণ্ডবদের পক্ষে শ্রীকৃষ্ণ আছেন, তার মানে তাদেরকে এই যুদ্ধে হারানো কখনোই সম্ভব নয়। তাই অশ্বত্থামা দুর্যোধনকে বলেছিলেন পাণ্ডবদের সাথে সমঝোতা করে নেওয়ার জন্য, কিন্তু দুর্যোধন সেই কথা শোনেননি। এর পরিণামও পেয়েছিলেন দুর্যোধন। কয়েকদিনের মধ্যেই কৌরবদের সমস্ত সেনার মৃত্যু হয়। শেষে কৌরবদের পক্ষে দুর্যোধন ছাড়া শুধুমাত্র তিনজন যোদ্ধা বেঁচেছিলেন, কৃপাচার্য, কৃতবর্মা এবং অশ্বত্থামা। এর মধ্যেই দুর্যোধনের সাথে ভীমের ভীষণ যুদ্ধ হয়, যার ফলে দুর্যোধন পুরোপুরি ঘায়েল হয়ে যায়। কিন্তু দুর্যোধনের মৃত্যু হচ্ছিল না, কারণ দুর্যোধনের একটা অভিশাপ ছিল যে দুর্যোধনের তখনই মৃত্যু হবে যখন সে একসাথেই প্রচণ্ড পরিমাণে খুশি হবে এবং খুব দুঃখও পাবে। ঘায়েল অবস্থায় দুর্যোধন অশ্বত্থামাকে বলে এই যুদ্ধে হেরে যাওয়ার বদলা নিতে। অশ্বত্থামা দুর্যোধনকে কথা দেয় যে পঞ্চপাণ্ডবের মাথা কেটে এনে সে দুর্যোধনকে দেবে। ধর্মযুদ্ধের নিয়ম অনুসারে সূর্যাস্তের পর কোনো রকম যুদ্ধ হবে না। তার সত্ত্বেও সমস্ত রকম নিয়ম ভঙ্গ করে রাতের অন্ধকারে পাণ্ডবদের মেরে ফেলার প্ল্যান বানায় অশ্বত্থামা। এটাই অশ্বত্থামার সবচেয়ে বড় ভুল ছিল। রাতের অন্ধকারে পাণ্ডবদের তাঁবুতে ঢুকে অশ্বত্থামা পঞ্চপাণ্ডব এবং ধৃষ্টদ্যুম্নের মাথা কেটে নেয়। পঞ্চপাণ্ডবের মাথা নিয়ে সে দুর্যোধনের কাছে যায়। দুর্যোধনের হাতে ভীমের মাথা তুলে দেয়। দুর্যোধন খুব খুশি হয়ে নিজের হাতের মুঠো দিয়ে সেই মাথা চাপতেই মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তখন দুর্যোধন বুঝতে পারে এগুলো আসলে পাণ্ডবরা নয়, অশ্বত্থামা পঞ্চপাণ্ডবের ছেলেদের মাথা কেটে নিয়ে এসেছে। নিজের বংশ নির্বংশ হয়ে যাওয়ায় দুঃখে অনুশোচনায় দুর্যোধন ভেঙে পড়ে এবং অশ্বত্থামাকে ভৎসনা করতে থাকে। দুর্যোধন অশ্বত্থামাকে বলে, আমার মৃত্যুর কারণ ভীম নয়, আমার মৃত্যুর কারণ তুমি। তারপরই দুর্যোধনের মৃত্যু হয়। পরের দিন পঞ্চপাণ্ডব যুদ্ধক্ষেত্রে ফিরে নিজের সন্তানদের মৃত্যুর খবর পেয়ে অশ্বত্থামাকে খুঁজতে শুরু করে। গঙ্গার ধারে মহর্ষি বেদব্যাসের আশ্রমে অশ্বত্থামা লুকিয়েছিলেন। পাণ্ডবদের আসতে দেখেই অশ্বত্থামা তাদের উপর ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। সেই ব্রহ্মাস্ত্রের মোকাবিলা করার জন্য অর্জুনও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। সেখানে উপস্থিত ভগবান কৃষ্ণ জানতেন এই দুই ব্রহ্মাস্ত্রের টক্কর সারা পৃথিবীর জন্য কতটা ভয়ানক হতে পারে। তিনি অর্জুন এবং অশ্বত্থামা দুজনকেই ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নিতে বলেন। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নেন, কিন্তু ব্রহ্মাস্ত্র কিভাবে ফিরিয়ে নিতে হয় অশ্বত্থামার সেটা জানা ছিল না। পাণ্ডবদের বংশ ধ্বংস করে দেওয়ার জন্য অশ্বত্থামা সেই ব্রহ্মাস্ত্র ঘুরিয়ে দেয় অর্জুন পুত্র অভিমন্যুর গর্ভবতী স্ত্রী উত্তরার গর্ভের দিকে। এটা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রচণ্ড রেগে যান। তিনি অশ্বত্থামার মাথা থেকে জন্মগতভাবে থাকা সেই শক্তিশালী মণি উপড়ে নেন এবং অশ্বত্থামাকে অভিশাপ দেন যে তার মাথার এই ক্ষত কখনো ভালো হবে না এবং কলিযুগের শেষ পর্যন্ত তাকে এইভাবেই বেঁচে থাকতে হবে। এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য সে মৃত্যু চাইবে, কিন্তু মৃত্যু তাকে ধরা দেবে না। আর এইভাবেই অশ্বত্থামা একটা অভিশাপের ফলে একজন চিরঞ্জীবী হয়ে গেছেন। তবে উত্তরার গর্ভে থাকা সন্তানকে ভগবান শ্রীকৃষ্ণ বাঁচিয়ে তোলেন। উত্তরার গর্ভে প্রবেশ করে ভগবান শ্রীকৃষ্ণ সেই গর্ভের শিশুর ক্ষতবিক্ষত শরীরকে এক এক করে জোড়া লাগান এবং তার নাম রাখা হয় পরীক্ষিত। তো এটাই ছিল অশ্বত্থামার ইতিহাস।
এখনও বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে উত্তরপ্রদেশের কোনো এক শিব মন্দিরে লোকচক্ষুর আড়ালে অশ্বত্থামা এসে মহাদেবের পুজো করে যান। Kalki two eight nine eight A D সিনেমাটা যে Kalki অবতারকে কেন্দ্র করে বানানো হয়েছে সেই সম্পর্কে ডিটেলসে জানতে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ লাগে ভিডিওটাকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল the back বেঞ্চারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না, তাহলে এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পেতে থাকবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।